আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জেম জুয়েল আবেদিন, এক্সিকিউটিভ ডিরেক্টর, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা গত ছাব্বিশ তারিখে মোট পাঁচজন প্রবাসীর ক্রোয়েশিয়ান সাবমিশন লেটার হাতে পেলাম এবং এই সাবমিশন লেটারগুলোর জন্য আমরা গত ষোলো তারিখে এগুলো সাবমিট করেছিলাম, অর্থাৎ মোট দশ দিনই কিন্তু আমরা এই সাবমিশন লেটারগুলো হাতে পেয়ে গেলাম। যদি দশ দিনই সাবমিশন লেটারগুলো হাতে পেয়ে যাই তাহলে ক্রোয়েশিয়া যেতে কয়দিন লাগছে? আজকের এই ভিডিওতে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। গত বাইশে সেপ্টেম্বর আমি একটি ভিডিও ইউটিউবে আপলোড করেছিলাম, যে ভিডিওটির শিরোনাম ছিল ক্রোয়েশিয়ার প্রসেসিং জানুন এবং প্রতারণার হাত থেকে বাঁচুন। ঠিক এই শিরোনামে একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটিতে আমি মূলত সাবমিশন লেটার কি, কেন এবং এটার কার্যকারিতা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে সাবমিশন লেটার বিস্তারিত নিয়ে আমি আলাপ করেছিলাম। তো আজকে আমি আর সাবমিশন লেটার নিয়ে নতুন কিছু বললাম না। তো আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটি আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন এবং আমি এই ভিডিওর আই বাটনে সেই ভিডিওটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আপনাদেরকে যেটা বলছিলাম যে সাবমিশন লেটার নিয়ে আর এই ভিডিওতে আলোচনা করলাম না, বাট সাবমিশন লেটারটাই কিন্তু হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট পাওয়ার বা ক্রোয়েশিয়া যাওয়ার প্রথম ধাপ, এবং সাবমিশন লেটারটি ক্রোয়েশিয়ান কোম্পানি অনেক গুরুত্ব সহকারে দেখেন এবং এই জন্যই কিন্তু সাবমিশন লেটারটা আমাদের কাছে পাঠিয়ে দেয়। কেননা কোনো প্রতিষ্ঠান যদি আপনাকে সাবমিশন লেটার দেয় তার মানে আপনাকে ধরে নিতে হবে সেই প্রতিষ্ঠানটি আপনাকে নিশ্চিত ওয়ার্ক পারমিট দিবে। আর এই সমস্ত সাবমিশন লেটারগুলো সেই সমস্ত কোম্পানি দেয় যে সমস্ত কোম্পানি ক্রোয়েশিয়াতে খুবই প্রতিষ্ঠিত কোম্পানি এবং অনেক আগের কোম্পানি। ক্রোয়েশিয়ার জন্য যদি আপনি বাংলাদেশে বসে আবেদন করতেন বা যারা বাংলাদেশে বসে আবেদন করছেন তাদের জন্য আপনার মোট সময় লাগছে বলতে গেলে ছয় মাস। কেননা আপনার তিন মাস থাকতে হচ্ছে ইন্ডিয়াতে যে ভিসার জন্য ওয়েট করতে হচ্ছে, দুই মাস লাগছে আপনার ওয়ার্ক পারমিটের জন্য, আর এক মাস লাগছে আপনার ম্যান পাওয়ার, প্লেনের টিকিট কাটা ইত্যাদি সব মিলিয়ে দেখা যায় প্রায় ছয় মাস চলে যাচ্ছে। অথচ আপনি খেয়াল করুন, যারা প্রবাসী, এই যে আমি আজকে এই ভিডিওটি বানাচ্ছি যাদের জন্য, তাদের সাবমিশন লেটার চলে আসলো দশ দিনে, ওয়ার্ক পারমিট হয়তো আসতে লাগবে আর অ্যাট বেস্ট দশ দিন। এই দশ দিনের মধ্যে অর্থাৎ দেখা গেল বিশ দিন থেকে এক মাসের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে। এরপর ওয়ার্ক পারমিট আসার পরে পরবর্তী সপ্তাহেই তারা ক্রোয়েশিয়ান অ্যাম্বাসিতে তাদের ফাইল সাবমিট করবে এবং ফাইল সাবমিট করলে তারা একটা সময় নেবে, সেই সময় নিলেই ভিসা পেয়ে যাবে। তো আসলে সব মিলিয়ে বাংলাদেশ থেকে দাঁড়ালে আপনার সময় লাগছে ছয় মাস, আর সেখানে যারা প্রবাস থেকে দাঁড়াচ্ছেন, মিডল ইস্ট হোক, মালয়েশিয়া হোক, অর্থাৎ বাংলাদেশের বাইরে অন্য যে দেশ থেকে দাঁড়াচ্ছেন সেখান থেকে দাঁড়ালে কিন্তু সময় অনেক কম লাগছে এবং ভিসাও পাচ্ছে খুব সহজে। কেননা সেখানে কিন্তু ইন্ডিয়ার মতো এত ব্যাপক বা বিশাল লাইন নেই, অথচ সেখানে তারা মাত্র দুইজন একজন হয়তো বা অ্যাটলিস্ট পাঁচজন ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করছে এবং ভিসাও পাচ্ছে। যারা আপনারা প্রবাস থেকে ইউরোপ যাবেন বলে চিন্তা করছেন, বিশেষ করে সেনজেন কান্ট্রিতে যাবেন বলে চিন্তা করছেন, তাদের জন্য এই মুহূর্তে ক্রোয়েশিয়া যাওয়া হতে পারে একটি সঠিক সিদ্ধান্ত। কেননা ক্রোয়েশিয়া কিন্তু একটি সেনজেন কান্ট্রি, ইউরোপের কান্ট্রি। তো সুতরাং ক্রোয়েশিয়া গেলে কিন্তু আপনি সেখানে টিআরসি পেয়ে যাচ্ছেন তিন মাস থেকে চার মাসের মধ্যে, অনেকে দুই মাসের মধ্যে পেয়ে যাচ্ছে, এবং একটা সময় আপনি পাসপোর্ট পেয়ে যাবেন, সেখানে আপনি ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, সব কিছুই কিন্তু সেখানে রয়েছে। একটু ধৈর্য ধরে আপনাদেরকে ক্রোয়েশিয়া থাকতে হবে। তাহলে আপনি বলুন, মিডল ইস্টের থেকে ক্রোয়েশিয়া কি ভালো না? এবং এত অল্প সময়ে এবং অল্প টাকায় আপনি ক্রোয়েশিয়া যেতে পারছেন। তাই আমি বলবো আপনারা এখনই ক্রোয়েশিয়ার জন্য সিদ্ধান্ত নিতে পারেন। সুতরাং যারা ইউরোপের সেনজেন কান্ট্রিতে যাবেন বলে চিন্তা করছেন তাদের জন্য আমি মনে করি এই মুহূর্তে ক্রোয়েশিয়া যাওয়া হতে পারে একটি বেস্ট সিদ্ধান্ত। এবং আপনি ক্রোয়েশিয়া গেলে যেমন টিআরসি পাবেন, একটা সময় পাসপোর্ট পাবেন, আপনার পরিবার নিয়ে যেতে পারবেন। এবং ক্রোয়েশিয়া অবশ্যই মধ্যপ্রাচ্য থেকে অনেক অনেক উন্নত দেশ, ভালো কান্ট্রি। তো সুতরাং কেন আপনি ক্রোয়েশিয়াতে যাবেন না? সুতরাং যারা ক্রোয়েশিয়া যাবেন বলে চিন্তা করছেন তারা কাল বিলম্ব না করে এখনই আপনি Ayesha Travels & Tourism মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করুন এবং বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করুন। যারা ইউরোপে যাবেন বলে স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন বা ইচ্ছা পূরণ হোক এই কামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর তথ্য সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।